চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে ৩ ম্যাচ সিরিজের প্রথম টি-20তে বাংলাদেশকে ১৬৬ রানের লক্ষ্য দিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। টসে জিতে আগে ব্যাট করতে নেমে ২০ ওভারে ৩ উইকেটে ১৬৫ রান তুলে ক্যারিবীয়রা। ইনিংসের শেষ দিকে রোভম্যান পাওয়েলের তাণ্ডবে রানের চাকা ঘুরে যায় ক্যারিবীয়দের পক্ষে। প্রথম ১৮ বলে মাত্র ৯ রান করা পাওয়েল শেষ ১০ বলে ৩৫ রান তুলে নেন। তানজিম হাসান সাকিবের এক ওভারেই মারেন ৩টি ছক্কা। শেষ ৩ ওভারে ওয়েস্ট ইন্ডিজ যোগ করে ৫১ রান। বাংলাদেশের বোলারদের মধ্যে সবচেয়ে সফল ছিলেন তাসকিন আহমেদ, যিনি এক ওভারে টানা ২ বলে ২টি উইকেট তুলে নেন। ১৩তম ওভারে ফিরিয়ে দেন কিং ও রাদারফোর্ডকে। মুস্তাফিজুর রহমান ৪ ওভারে ২৪ রান দিয়ে উইকেট শূন্য থাকেন, তবে তার কাটারে ভুগেছেন ক্যারিবীয় ব্যাটাররা। নাসুম আহমেদ ছিলেন সবচেয়ে কৃচ্ছ সাধক, ৪ ওভারে মাত্র ১৫ রান দেন তিনি। আর তরুণ তানজিম হাসান সাকিব শুরুতে ভালো লাইন লেংথে বোলিং করলেও শেষ ওভারে অনেকটা খরুচে হয়ে পড়েন। ৪ ওভারে তিনি দেন ৩৯ রান, শুধুমাত্র শেষ ওভারেই দেন ২২ রান। ওয়েস্ট ইন্ডিজের হয়ে অধিনায়ক শাই হোপ ৪২ বলে ৪৭ রান করেন আর রোভম্যান পাওয়েল অপরাজিত থাকেন ৪৪ রানে। ওপেনার ব্র্যান্ডন কিং করেন ৩৩ রান। প্রথম উইকেটটি এনে দেন রিশাদ হোসেন, যিনি অ্যাথানেজকে বোল্ড করে ভাঙেন ৬২ রানের উদ্বোধনী জুটি। উল্লেখ্য, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দেশের মাটিতে ৭ বছর পর টি-20 খেলছে বাংলাদেশ। শেষবার ২০১৮ সালের সিরিজটি ২-১ ব্যবধানে জিতেছিল ক্যারিবীয়রা। আজকের ম্যাচে বাংলাদেশের একাদশে জায়গা পেয়েছেন ৩ পেসার তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান ও তানজিম হাসান সাকিব। বাদ পড়েছেন জাকের আলী। এর আগে টসে হেরে ফিল্ডিংয়ে নামে বাংলাদেশ। মাঠে নামার আগে প্রয়াত বরিশাল দলের ফিজিও হাসান আহমেদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করে উভয় দল। খেলোয়াড়েরা কালো বাহুবন্ধনী পরে খেলেন। এখন বাংলাদেশের সামনে লক্ষ্য ১৬৬ রান। এমন স্কোর যা কাকতালীয়ভাবে চট্টগ্রামে টি-20তে পরে ব্যাট করে তাদের সর্বোচ্চ স্কোর। দেখা যাক আজ ইতিহাস পুনরাবৃত্তি করতে পারে কিনা টাইগাররা।